নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে চিড়ে ভাজার রেসিপি। তো বাড়িতে কিভাবে সুস্বাদুভাবে চিড়ে ভেজে রাখা যায় কৌটোতে সপ্তাহখানেক ধরে, আর সেটা একদম মচমচে থাকবে, তো সেই রেসিপিটা আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে দেখো একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, এখানে বেশ অনেকটা পরিমাণ চিড়ে আমি নিয়ে নিয়েছি, এখানে প্রায় তিনশো গ্রামের মতো চিড়ে রয়েছে। এবার আমি চিড়েটাকে একটু ভালোভাবে ভেজে নেব। আর হ্যাঁ, চিড়েটা কিন্তু তার আগে একটু বেছে নিতে হবে, কারণ চিড়ের মধ্যে একটু ধানের চিটা থাকে, সেগুলো একটু বেছে নিলে ভালো হয়। তো চিড়েটাকে কিন্তু আমি এমনি এরম শুকনো অবস্থায় খুব ভালো করে ভেজে নিচ্ছি। আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি আর ভালোভাবে চিড়াটাকে একটু কালার করে ভেজে নেব। হালকা একটা ব্রাউন কালার চলে আসবে, সেরকমভাবেই কিন্তু ভেজে ফেলতে হবে চিড়েটাকে। তো নাড়তে নাড়তে তোমরা বুঝতে পারবে যে চিড়ার উপরের কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে হবে যে চিড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর চিড়ার পাতাগুলো একদম মুড়ে আসবে, তো সেরকম অবস্থায় আসলে বুঝে নিতে হবে চিড়া ভাজা হয়ে গেছে। তো এখানে দেখো চিড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে, চিড়াটাকে নামিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল রয়েছে, তো কড়াইয়ের মধ্যে তেলটা ঠান্ডা থাকা অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ দুমুঠো পরিমাণ বাদাম, কাঁচা বাদাম এখানে আমি দিয়ে দিয়েছি। এবার আঁচটাকে আবারও মিডিয়াম টু লোতে রেখে বাদামটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর খুব তাড়াতাড়ি করতে গেলে কিন্তু বাদামের ভিতর কাঁচা থেকে যেতে পারে, ঠিক আছে? তো সেই জন্য আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে দেখো বাদামটাকে সুন্দর করে এরকম কালার চেঞ্জ হয়ে গেছে, তো বুঝতে হবে বাদামটা ভাজা হয়ে গেছে। বাদামটাকে তুলে নিচ্ছি তেল থেকে ছেঁকে ছেঁকে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও ভেজে ওই চিড়ার মধ্যে তুলে নেব।
চিড়াটা সপ্তাহখানেক বা সপ্তাহ দুয়েক পর্যন্ত কিন্তু মচমচে থাকবে।
আর এই শুকনো লঙ্কাটা থাকার কারণেই কিন্তু এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ এক মুঠো বড় করে কারি পাতা। কারি পাতা কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে এর টেস্টটা। তো সেই কারি পাতাটা ভেজে এই চিড়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সব কিছু ভালোভাবে হালকা হাতে প্রথমে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো এখানে ঝুরি ভাজা, আর দিয়ে দিয়েছি হাফ কাপ মতো চানাচুর। তো ঝুরি ভাজা চানাচুরটা এর সাথে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার আমি সবশেষে উপর থেকে দিয়ে দেবো এক চুটকি মতো বিট লবণ, কারণ আমি চিড়াটা ভাজার সময় কিন্তু কোনো রকমের লবণ ইউজ করিনি, তো সেই জন্য অল্প কিছুটা বিট লবণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে আবারও সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এটা ঠান্ডা হয়ে গেলে একটা এয়ারটাইট কন্টেনারে মুড়ে আমি এটাকে রেখে দেবো সপ্তাহখানেক বা সপ্তাহ দুয়েকের মতো। তো চলো আজকের রেসিপি এই পর্যন্ত। রেসিপি ভালো লাগলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আবার আসবো এরকম একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে আর অবশ্যই করে দেখতে থাকবে আমার রান্নাঘর। তো চলো সবাইকে টাটা।